আমাদের সমাজ যদি কোন মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ খেতে পায় না, চলতে পায় না, সে মানুষকে দেখে এর কি করছে, মজাক করছে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার। আল্লাহ তামাম পৃথিবীর বান্দাদেরকে বলছেন, ও আমার বান্দা বান্দি তোমরা শোনো, ওরে আমার বান্দা বান্দি তোমরা শুনে নাও। আল্লাহ বলছেন, বান্দা যারা তোমরা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, রব বলে মেনে নিয়েছো, খোদা বলে স্বীকার করে নিয়েছো, আমার বিধানকে বলে তোমরা মেনে নিয়েছো, তো আমার আল্লাহ বলছেন, লায়াসকর, তোমরা কোনো মানুষকে দেখে বিদ্রুপ করবে না, কোনো মানুষকে দেখে ঠাট্টা করবে না, কোনো মানুষকে দেখে মজা নেবে না, কোনো মানুষকে দেখে তোমরা ছোট মনে করবে না। লায়াসকর কওমুম মিন কওমিন, আমার আল্লাহ বলছেন শোনো, কোনো মানুষকে দেখে তুমি ছোট মনে করবে না, কোনো মানুষকে দেখে বিদ্রুপ মনে করবে না, কোনো মানুষকে তুমি হিয়ানত করবে না, কোনো মানুষকে লাঞ্ছনা করবে না। কেন না যাকে দেখে তুমি এর কি করছো, যাকে দেখে তুমি মজা করছো, যাকে দেখে তুমি ছোট মনে করছো, তো আমার আল্লাহ বলছেন, আসা আইয়া কোন খায়রাম মিনহুম, যাকে দেখে তুমি এর কি করছো, যাকে দেখে তুমি মজা করছো, আসা আইয়া কোন খায়রাম মিনহুম, সে তোমার চাইতে ভালো হতে পারে, তোমার চাইতে বেহতর হতে পারে, তোমার চাইতে চরিত্রবান হতে পারে, তোমার চাইতে ইমানদার হতে পারে, তোমার চাইতে ভালো ব্যক্তি হতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর পুরুষদেরকে বলছেন, ও আমার বান্দা বান্দি তোমরা শোনো, খবরদার কোনো মানুষকে দেখে ছোট মনে করবে না। সে শিক্ষিত, সে তুমি আছো শিক্ষিত, সে আছে মূর্খ, তুমি ধনী আছো, সে গরিব আছে, সে ফকির আছে, তুমি রাজা আছো, বাদশাহ আছো, খবরদার তাকে দেখে বিদ্রুপ করবে না, তাকে দেখে মজাক করবে না, তাকে দেখে তুমি খারাপ চোখ দেখবে না, অন্তরের চোখে তুমি তাকে দেখবে না। আল্লাহ পুরুষদেরকে বললেন, এরপরে নারী জাতিকে বলছেন, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আল্লাহ বলছেন শোনো ও আমার বান্দা বান্দি তোমরা শোনো, আল্লাহ তামাম পৃথিবীর নারীদেরকে বলছেন, ওরে মহিলার দল, ও আমার মা, আমার বোন, আমার ভালো করে শোনো, এক নারী অপর নারীকে দেখে যেন ছোট চোখে যেন না জাগে, এক নারী অপর নারীকে দেখে যেন বিদ্রুপ না করে, এক নারী অপর নারীকে দেখে যেন অহংকার না করে, তাকাব্বার না করে, অহংকার যেন না করে। আল্লাহ বলেন, বান্দা রে, যাকে দেখে তুমি খিয়ানত করেছো, যাকে দেখে তুমি ছোট মনে করেছো, যাকে দেখে তুমি খারাপ চোখে দেখেছো, আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, সে তোমার চাইতে ভালো হতে পারে, তোমার চাইতে বুদ্ধিমান হতে পারে, তোমার চাইতে মুমিন বান্দা হতে পারে, তোমার চাইতে উত্তম ব্যক্তি হতে পারে। ওয়াতে বান্দা বান্দি রে, কোনো মানুষকে তোমরা ছোট চোখে দেখবে না, কোনো মানুষকে তোমরা অন্তরে চোখে দেখবে না, খারাপ চোখে দেখবে না। খবরদার, তোমরা খারাপ চোখে কোনো মানুষকে দেখবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো মানুষের উপরে, গরিব মানুষের উপরে তুমি দোষারোপ করবে না, কোনো মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, ওরে আমার বান্দা, খবরদার গরিব মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না। তোমার বংশের ক্ষমতা আছে, তোমার লাঠির ক্ষমতা আছে, সে গরিব মানুষ তার লাঠির ক্ষমতা নাই, তার পরিবারের ক্ষমতা নাই। এই কারণে বান্দা খবর আলা তালমিজু আনফুসাকুম, তুমি তাকে তুমি দোষারোপ করবে না, তার উপরে দোষ চাপিয়ে দেবে না, কোনো মানুষকে দোষারোপ করবে না। এরপর আল্লাহ বলছে আলা তানাবাজ বিল আলকাব। আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, ওরে আমার বান্দা তোমরা শুনে নাও, কোনো মানুষকে তোমরা খারাপ নামে ডাকবে না, এমন নামে ডাকলে পারে যে সে কষ্ট পাবে, বেদনা পাবে, দুঃখ পাবে, আঘাত পাবে, কষ্ট পাবে, ওই নামে তোমরা ডাকবে না গো। আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, শুনে নাও, ওই নামে তোমরা খবরদার তোমরা ডাকবে না গো। কেননা ইন্নাল্লাহ ওয়াত্তাকুল্লাহ, নিশ্চয় তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, আল্লাহকে ডর করো, সে পর জগৎকে বলে তোমরা ভয় করো, আখিরাতকে বলে ভয় করো, পর জগৎকে বলে ভয় করো, পুলসিরাতকে বলে ভয় করো, না হলে তোমাদের বাঁচার উপায় রবে না, রবে না।